সুন্দর একটি পরিবেশ। যারা এই সুন্দর পরিবেশ উপভোগ করতে চান এবং প্রিয় মানুষ নিয়ে সময় কাটাতে চান তারা অবশ্যই যশোর পৌর পার্কে চলে আসবে। তো এভরিওয়ান, JSR Mehedi ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি যশোর পৌর পার্ক এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। যশোর পৌর পার্কে প্রচুর প্রাকৃতিক গাছপালা রয়েছে, সবুজের সমারোহ এবং সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এখানে প্রথমে আসলেই আপনাদের চোখে পড়বে যে ফুলের গন্ধটা আপনার মন ভরিয়ে দিবে। সুন্দর একটি পরিবেশ। যারা এই সুন্দর পরিবেশ উপভোগ করতে চান এবং প্রিয় মানুষ নিয়ে সময় কাটাতে চান তারা অবশ্যই যশোর পৌর পার্কে চলে আসবেন। যশোর পৌর পার্কের পাশেই রয়েছে একটি লেক। দেখুন কত সুন্দর লেক। এই লেকটা দেখতে অনেক সুন্দর এবং এর পাশে বসে থাকতে খুবই ভালো লাগে, মনটা একেবারে জুড়িয়ে আসবে। যারা অনেক দুঃখে ভুগছেন বা মনে অনেক দুঃখ, তারা এখানে চলে আসবেন। এখানে আসলে আপনাদের মনে দুঃখ ইনশাল্লাহ থাকবে না। মনোরম পরিবেশ এবং সকালে এবং সন্ধ্যার দিকে এখানে পাখির আনাগোনাও থাকে। খুবই সুন্দর একটি জায়গা। এর পাশেই রয়েছে সুন্দর সুন্দর গাছ, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, সবুজের সমারোহ। এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। পাশেই রয়েছে লেক, এখানে আছে একটি বট গাছ। আমাদের হাঁটতে হাঁটতে অনেক কষ্ট হয়ে গেছে, এখন আমরা একটু বসে রেস্ট নেব, নিয়ে আবার একটু সামনের দিকে যাব। এখন একটু বসি, বসে রেস্ট নিই এবং প্রকৃতির যে সুন্দর মুহূর্ত ও বাতাসের ঝিরিঝিরি অনুভবটা আমরা এখন একটু ফিল করি। এখানে একটু বসে নিই, দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না আশিক?
জি ভাই।
রেস্ট নেওয়ার পরে আমরা সামনের দিকে এগোতেই দেখলাম এই পাশে সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। এই পাশে রয়েছে গাছপালা, এই পাশে আরো একটি লেক রয়েছে, লেকটা দেখুন, এবং লেকের পাশে সুন্দর সুন্দর গাছ। এখন আমরা একটু সামনে এগিয়ে যাব, সুন্দর একটি গেট আছে, গেটটা পার হবো। দেখো আসুন, এই গেটে অনেকে প্রিয় মানুষ নিয়ে এসে দুইজন দুজনের কাছাকাছি এসে গল্প করে, সুন্দর মুহূর্ত কাটায়। আশিক, তুমি কোনোদিন আসছো নাকি এখানে?
না, ফার্স্ট টাইম আজকে।
অনেক সুন্দর লাগছে। এখানে এসে অনেকে মাছের খেতে দেয়, মাছের খেতে দিলে মাছ আসে। এখানে বড় বড় মাছ আসে, এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। ওই পাশের গেট থেকে চলে আসলাম যে যশোর পৌর পার্কের যে মূল পয়েন্ট, সেই মূল পয়েন্টে যাচ্ছে আমরা। এই মূল পয়েন্টে হচ্ছে ঝর্ণা আছে একটি, অনেক সুন্দর ঝর্ণা। এখন আসলে বন্ধ আছে, সকালের টাইম তো, এটা সন্ধ্যার টাইমেও অন থাকে। এখন এই মূল পয়েন্টের নিচে আছে পানি, ওখানে সুন্দর সুন্দর মাছ আছে বিদেশি জাতের। আসলে মাছগুলো যদি দেখা যায় আপনাদের দেখাবো, আসলে দেখা যায় কি আমরা দেখি। আশিক দেখো তো মাছটা দেখা যাচ্ছে কি মাছগুলো? আশিক মাছটা ভিডিও করো। দেখুন দর্শক, এখানে সুন্দর সুন্দর মাছ রয়েছে, এগুলো সব বিদেশি জাতের মাছ। এক একটা এক এক কালার, দেখো কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর। এই মাছগুলো অনেকে দেখছেন হয়তো। এখানে যারা আসছেন অবশ্যই জানাবেন যে এই পৌর পার্কটা আপনাদের কেমন লাগে।
হ্যাঁ, কেমন লাগছে আসলে আশিক এই মাছগুলো দেখে? একটা ফিল আছে, অনেকে এক্সাইটেড।
খুবই এক্সাইটেড, ঠিক আছে।
এই পাশে রয়েছে সুন্দর সুন্দর গাছ। আচ্ছা, এই পাশে একটু ফুল গাছটা দেখাও। আজকের মতো এই পর্যন্তই। যাদের যশোর পৌর পার্কটির এই ভিডিও ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা এখানে আগে আসছেন অবশ্যই এই পৌর পার্কটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।